হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। পুজো ভালো কাটুক তোমাদের সকলে।
তার আগের দিন।
হ্যাঁ,
আরে আমার মা ফ্যান বন্ধ কর, বন্ধ কর, ঠান্ডা।
এই তো।
না না, এমনি যখন ঠান্ডা হয়েছে তখন গায়ে কিছু দিয়ে দিই, আবার গরম হয়ে যায়।
হ্যাঁ, বাড়ি নিয়ে যাবো, তুই কমপ্লেনটা খেয়ে নাও, নাহলে ভাই কমপ্লেন খেলে বড় হয়ে যাবে, তখন ভাইকে দাদা বলতে হবে।
পিঠের তলায় পুরো সেই ভিজে যাচ্ছে, এত ঠান্ডা গরম।
নাও নাও, বাড়ি নিয়ে যাচ্ছি, চলো বাড়ি নিয়ে যাচ্ছি তো আমি
দুদিন গরম পড়েছে, দুদিন গরম পড়েছে, খুব গরম পড়েছে খুব, না শোনা।
বলেছি তো বাড়ি নিয়ে যাব আমি। কমপ্লেন না খেলে আমি যাবো না।
তোমাদের বাড়ি যা।
আমি যখন ভালো জিনিস করবো তখন হ্যাঁ ভাই, ভালো জিনিস না ভাই?
আর দেখো মা আর ঝুনি গিয়েছিল 14 শাক তুলতে। তো আজকে আমাদের বাড়িতে 14 শাক আর 14 প্রদীপ জ্বালানো। তোমাদের কার কার বাড়িতে আজকের দিনে হয় তোমরা অবশ্যই বলবে। আর এই দেখো প্রদীপ বানানো চলছে। তো 14 প্রদীপ যেহেতু আজকে, তো সেই জন্যে এখন বানিয়ে রাখছে, তাহলে প্রদীপগুলো একটু রোদে শুকিয়েও যাবে আর রাত্রেবেলা ভালো জ্বলবে।
এই যে আমরা এখন প্রদীপ বানাচ্ছি। আমি বানাচ্ছি না, আমি উনি পুতুল বানাচ্ছি।
তাহলে আমরা বললি কেন?
আমরা বলেছে।
আমরা না বল,
আমি বানাচ্ছি না, বললাম তো আমি বানাচ্ছি না, আমি ভালো হয় না প্রদীপ।
আর তাই বিয়ে পুতুল বানাচ্ছে, ছোটবেলায় বানিয়ে দিত আমি, তাই এখন পুতুল বানাচ্ছে।
তো ঠাম্মাই বানিয়ে দিত।
ছোটবেলায় তুই বানিয়ে দিতিস।
না শাড়ি পরানো যেত না আমার, আবার শাড়ি পরিয়ে নিতাম।
কি করছিস চিকুকে? এই দে, এই দে, এই দে।
সব কিছুতেই খায়।
এ আবার কি করছে দিয়ে?
এই কি দেখতে এসছিস? কি দেখতে এসছিস?
বলছে তুই বলবে ভাই খেয়ে নাও গো ভাই।
আর আমি চলে এসেছি ঠাকুমাদের বাড়ির কালী মন্দিরে। তো দেখো ঠাকুর চলে এসছে, আর এদিকে সব ঘর টর সব কিছু আর কি পাচ্ছে। তো এই ঠাকুমাদের বাড়ির থেকে আমার পুচকুদের প্রসাদ খাওয়ানোর থেকে শুরু করে মাথার মানে আর কি চুল দেওয়া সব কিছুই এই কালী মন্দির থেকেই করা। তো তোমরা যারা ভিডিওগুলো দেখো তারা জানতে পারবে। তো এই ঠাকুমাদের বাড়িতে পুজো।
তো আমাদেরও নিমন্ত্রণ আছে, রাত্রিরে আসবো, একটু পুজো দেখবো। আর পুচকু এসেছিলো। আর আজকে বললামই তো 14 শাক রান্না হয়েছে, তো 14 শাক দিয়ে খাচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে নিরামিষ, কারণ নিরামিষ খেয়েই আর কি প্রদীপ জ্বালাতে হয় সেই জন্য। তো দেখো খাচ্ছি আর মোবাইলে সিরিয়াল দেখছি। তো এরকমভাবে দুজন মিলে খাই, আর ও থাকলে একটু ভালোই লাগে।
আরে দেখো সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিলাম, তো একটু পরই আর কি প্রদীপ ধরানো হবে।
কি ভাই কি বুঝলো হাসতে?
তো বাবা বাজারে গিয়েছে, এবার বাবাই আর কি প্রদীপ জ্বালাবে, তাই তো? কে কে প্রদীপ জ্বালাবে?
আমি।
তুমি আর কে?
মো।
হ্যাঁ, আর ওই যে মৌনিকে শাড়ি পরিয়ে দিচ্ছে, ও শাড়ি পরছে, কিনেছে সেই দুর্গা পুজোর সময়, কিন্তু পরছে কালী পুজোয়, তাই তো? দেখো বর্ষা এসছে,
ভাই কি বুঝলে হাসলো?
শাড়ি পরিয়ে দিচ্ছে।
ঘন্টাকেও ছাড়িয়ে পড়ানো হচ্ছে।
ঘন্টা ছোটটা বাজাচ্ছিল, বড়টা।
মামের দুধ খেয়েছি, মামের দুধ।
কি হলো? কি লাগাচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
এরকম ঘুরবে, এখন ঝুলে। আচ্ছা, তাহলে এখান থেকে হাতে না,
আবার দেখি দেখি দেখি।
আচ্ছা, বাক্সটা কোথায়?
বাবা সব সাজুগুজু করে কোথায় যাচ্ছ? বু করে কোথায় যাবা? কোথায় যাবা? হুম হুম, কোথায় যাবা? কোথায় যাবা? কি কোলে নেবো?
আর এ দেখো আমাদের বাড়িতে এবার 14 প্রদীপ ধরানো হবে। তো অন্যবার পুচকুর পাপাই আর কি পুজো করে, তারপরে প্রদীপ ধরায়, কিন্তু এবার ও আর বাড়িতে নেই, সেই জন্যে বাবা করবে পুজো। তো পুচকুকে কোলে নিয়ে পুজো করবে বাবা। আর আমাদের পুচকু তো পুজো করতে খুবই ভালোবাসে, তো যখন তখন ঠাকুর ঘরে যায়, ঘন্টা নিয়ে শুরু হয়ে যায় ওর পুজো করা। ও তো খুবই খুশি আজকে পুজো করবে বলে, দেখো আগে আগেই পুজো করা শুরু করে দিয়েছে। আরও পুজোর সমস্ত জিনিসেরই নাম জানে কোনটা কী।
এটা কি জল?
ওর খাবার দেওয়ার জল,
ওটা কি জল? গঙ্গা জল সেটাই বলবে।
এমনি চলে।
ওখানে কাজলা পোতার লোক একটা সরা।
উলুর দাও। এখানে এমো আসেন কন্যে, বসেন।
বা ও হ্যাঁ, এখানে বসি। হ্যাঁ,
সড়ক প্রদীপ প্রদীপ
এখানে বস। দেখ এখানটায়
ঘুমাচ্ছে সারাক্ষণ, ঘুমাতে বললাম ঘুমায়নি, এখন ঘুম।
না, সে তো এখন ঘুমাচ্ছে ও।
কোনটা
না, সে তো এখন ঘুমাচ্ছে। কোনটা থই বলতো? এইটা থই।
500।
কোনটা থই? এইটা থই। বস। দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া। এক জায়গায় দাঁড়াতে পারছিস না। ছোট ভাইকে আইসি ধরাবে।
চলে গিয়েছে,
সবাই ধরাতে পারে।
আইসি ধরাবি?
এখন ধরিয়ে দে তো, মোমবাতি নিয়ে আসবে।
ধরাতে পারি আমি, আমি একা ধরাতে পারি কিন্তু।
কি হবে? লাগবে ওখানে।
ধরুন
ও বাবা, এই নিজের হাতে ধরাও, ধরিয়েছো।
দাও না,
মনে ধরিয়েছিস? তুই ধরালি না? আমি এই গোষ্ঠী থেকে চলে গিয়েছি।
আমার আইসিকে দিয়ে ধরাও,
এই পদ্মটা ঠিক করতে তো বাবা, হচ্ছে না।
এমনই সর
আমার আইসিকে দিয়ে ধরাও।
পদ্মটা ঠিক করতে দাও।
ধরাবো।
না থাক,
হ্যাঁ, ঠাকুরের বাতাসা খেয়ে নিয়েছে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
দাঁড়া যাচ্ছি।
পরে।
সর, মানে সর,
দূর।
ও দেখো পেছনে তোমার দাদা আছে। আমাদের ছোড়া
যেটা নিচু হও।
পিড়িটা সবার জন্য তুলে রেখে দিল, বাড়ি এসে পিড়িটা মাথায় দেবে সবাই।
কোথা থেকে?
নাকি ভাই?
জ্বালালো ব্যাগটা।
আমার দাদা।
যাও, মাথায় নাও, মাথায় নাও।
মাথায় ধর, ভালো করে ছবি তোল। পিছের দিকে তাকা, পিছের দিকে তাকা।
ছাড়লাম কিন্তু।
ওর মাথায় তুলে দিয়ে।
কোন মাথায় তো?
পুরো পিঠেটা নিতে হবে, ভগবান, ঘুরে বেড়াতে হবে।
আগে থেকে মনে করো নি।
আর জল।
খা। এ বাউন।
ওই দেখো প্রসাদ নিয়ে, প্রসাদ নিয়ে নিল।
বাউন। এ তুই আজকে একটা বাউন। বাউন আমার করো না বাউন।
আমাদের দাঁড়াও।
এ ঝুলি, তাড়াতাড়ি আয়। চলো।
শিবগাজন সাজিয়েছে, শিবগাজনের জন্য নিয়ে আসলাম।
পরেছি হলুদ।
ও লাইটটা অফ কর দাও মা। আর আমাদের তো প্রদীপ দেওয়া টেয়া সব কিছু হয়ে গিয়েছে, আর এখন আমরা যাচ্ছি ঠাকুমাদের বাড়িতে।
দাঁড়াও দাঁড়াও।
চলো, হ্যাঁ ঠাকুর দেখেছো, চলো ঠাকুর আবার সকালে দেখতে আসবো, চলো।
পাতা। ও শোনা, এ দেখো, এ দেখো, একা একা খেতে পারবা? একা একা খেতে পারবা? গরম গরম।